আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি জাকারিয়া টিভির এই ভিডিওতে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার ঐতিহ্যবাহী 5 নং চিলাউড়া হলদিপুর এর চিলাউড়া বাজার সংলগ্ন ফুটবল মাঠে। এখানে ভিডিও বানানোর ক্ষেত্রে আমার অন্যতম একটা বিশেষত্ব রয়েছে। এই যে মাঠটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মাঠের চারপাশের যে গ্রাউন্ড রয়েছে, গ্রাউন্ডগুলো কিন্তু অত্যন্ত আসলে চমকপ্রদ বিষয় রয়েছে। চমকপ্রদ বিষয় বলতে এখানে রয়েছে চিলাউড়া উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ, এবং এর পাশাপাশি রয়েছে চিলাউড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, পাশাপাশি রয়েছে এখানে চিলাউড়া ইউনিয়ন পরিষদ, এবং এর পাশে রয়েছে চিলাউড়া দারুসুন্নাহ হাফিজিয়া মাদ্রাসা এবং চিলাউড়া দারুসুন্নাহ ইবতেদায়ী প্রস্তাবিত আলিম মাদ্রাসা। পাশে রয়েছে কিন্তু একটি চিলাউড়া বাজার এবং আশপাশের লোকালয়। অর্থাৎ এখানে বেশ কয়েকটি প্রতিষ্ঠান, বেশ কয়েকটি লোকালয়, বাজারের ঠিক মধ্যবর্তী স্থানে কিন্তু অবস্থিত এই চিলাউড়ার মাঠ। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন এই মাঠের যে আমি এর আগে খেলা লাইভ করেছি, এখানে আরও এসেছি। এখানের যে মানুষ যারা রয়েছেন, যারা খেলাপ্রেমী, এই এলাকার মানুষ যারা রয়েছে, তারা কিন্তু খেলাকে, স্পেশালি ফুটবলকে তারা কিন্তু মনে প্রাণে বিশ্বাস করেন এবং তারা মনে প্রাণে বিশ্বাস করে ফুটবলকে তারা লালন করেন। কিন্তু যখন খেলা শুরু হয়, খেলা শুরু হওয়ার আগ মুহূর্ত থেকে শেষ মুহূর্ত পর্যন্ত এই এলাকার মানুষ যারা রয়েছেন, তারা কিন্তু ফুটবলকে, তারা কিন্তু প্লেয়ারদেরকে খুব বেশি ভালো উৎসাহ এবং উদ্দীপনা দিয়ে থাকেন। এবং বিশেষ করে এই এলাকার যে শান্তিপূর্ণ একটি শৃঙ্খলা আমরা দেখলাম, এই যেখানে যে জগন্নাথপুর উপজেলা প্রবাসীদের অর্থায়নে এবং জগন্নাথপুর উপজেলা খেলোয়াড় কল্যাণ সংস্থার উদ্যোগে এখানে যে এই যে আন্তঃ ইউনিয়ন ফুটবল টুর্নামেন্ট যে প্রথমবারের মতো যেখানে আয়োজন হচ্ছে, এখানে শুরু থেকে শেষ পর্যন্ত, এখন যে আজকে কিন্তু শেষ ম্যাচ, মানে গ্রুপ পর্বের সব কয়টি ম্যাচই কিন্তু এলাকার মানুষদের সৃজনশীলতা, মননশীলতা ছিল খুব বেশি দৃঢ়তা, যা দেখে কিন্তু মানুষরা মুগ্ধ হচ্ছেন। এবং জগন্নাথপুর উপজেলার বাসী যারা, জগন্নাথপুর উপজেলার যারা ফুটবলে যারা রয়েছে, তারা কিন্তু তাদেরকে অনেকটা, তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছেন। তো আমি Zakariya টিভির মাধ্যমে আমি এই উপজেলার এই 5 নং চিলাউড়া হলদিপুর মানুষের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। বিশেষ করে এই যে মাঠটি রয়েছে, এই মাঠটি কিন্তু অত্যন্ত স্মুথ এবং প্লেগ্রাউন্ডের জন্য অত্যন্ত খুব ভালো একটি মাঠ। এখানের মাটি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে উপযোগী। এই যে প্রথম দিন কিন্তু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরও কিন্তু প্লেয়াররা কিন্তু খেলেছেন। এখানের মানুষ যারা রয়েছেন, স্পেশালি এই জগন্নাথপুর উপজেলার প্রবাসী যারা রয়েছেন, যারা খেলার আয়োজন করেছেন, তারা কিন্তু খেলার প্রতি খুব বেশি নিবিড় এবং অত্যন্ত স্মুথ। কেননা খেলা পানি বৃষ্টি হওয়ার পর, মানে বৃষ্টি শেষ হতে না হতেই তারা পানি নিষ্কাশনের ব্যবস্থা করেছেন। এর দ্বারা বোঝা যায় তারা কতটুকু খেলাকে ভালোবাসেন। তো যাই হোক, আমি আজকে এই যে খেলা হচ্ছে যেখানে আমি সর্বোপরি এই ইউনিয়নের এবং এই মাঠের এবং জগন্নাথপুর উপজেলার প্রবাসীবৃন্দ যারা রয়েছেন এবং খেলোয়াড় কল্যাণ সংস্থা যারা রয়েছেন, সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং এই টুর্নামেন্ট শুরু থেকে শেষ পর্যন্ত যাতে সফলভাবে সম্পন্ন হয় সে কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।